সৌদি আরবের জেদ্দাতে আর কি একটা ফাইভ স্টার হোটেলে ইন্টারভিউ দিতে আসছিলাম। মানে সেখানে কি বলবো, এক কথায় অতুলনীয় একটা রুম আর কি আমাদের জন্য দিয়েছে। মানে এখানে মনে করেন যে গেম খেলার জায়গা, গেমটা সেটাকে আমি জানি না, তো নামটাও আমি জানি না। এখানে টিভি দেখার জন্য ব্যবস্থা, এই সাইডে মনে করেন যে ক্যারাম বোর্ড, দাবা, মানে যারা খেলে আর কি, পাশাপাশি টিভিও দেখে আর কি, এর জন্য এটা। আবার একটু বাইরে হলে মনে করেন যে এই সাইডে একটা ওয়াশরুম আছে, জাস্ট মানে কি বলবো অতুলনীয়। মানে গ্লাসের ভিতরে লাইট ফিট করা, এত সুন্দর একটা রুম, মানে একবারে বলার মতো না। আর এত মনে করেন যে কি ওয়াশরুমও মানে সেই রকম একটা সিস্টেম করে তারা, মানে গ্লাসের ভিতরে লাইট ফিট করা। আবার একটু বেরোলে মনে করেন যে ওজন মাপার জন্য মেশিন আর কি। সাইডে মনে করেন যে আমি দুইটা জিনিস আর কি দেখাতে পারলাম না, সেটা হলো মনে করেন একটা হলো হসপিটাল ক্লিনিক, আর একটা মানে চা কফি খাওয়ার জন্য একটা রুম। সেই রুমটা হয়তো বা ভিডিওতে মানে তুলতে পারি নাই, মনে ছিল না। বাট ওখানে চা কফি আর কি যার যেটা খেতে মন চায় সেটা সে বানায় নিয়ে নিতে পারে। এটা আবার স্মোকিং করার রুম, মানে এখানে বেশিরভাগ মানুষ যায় স্মোকিং করে। তবে এখানেও একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা হলো এখানে মনে করেন যে দাবা খেলার ব্যবস্থা, তারপর পাশাপাশি তাস খেলার ব্যবস্থা, মানে আরও অনেক কিছুই মানে খেলা এখানে আর কি রেখে দিছে। যারা সিগারেট খায় তাদের জন্য আর কি এই রুমটা মানে আলাদা একটা রুম, মানে এরিয়া আর কি। এই এরিয়াতে শুধু স্মোকিং করে। আর বার বাইর হলে মনে করেন যে মানে বাইরের যে ভিউটা মানে অসাধারণ, কি বলবো একবারে বলার মতো, মানে দৃশ্য এত সুন্দর, মনে চায় যে এখানে বেতন ছাড়াই কাজ করি এরকম মনে হয়। এত সুন্দর একটা এরিয়া। মনে করেন আবার জায়গায় জায়গায় পানির ব্যবস্থা রেখে দিছে, ওয়ান টাইম গ্লাস, মনে করেন যে পানির ফিল্টার আর কি রেখে দিছে। এগুলা মানে যার যেটা মনে চায় আর কি, পানি হট অ্যান্ড কোল্ড দুইটা কফি মানে পানি আছে। যে ঠান্ডা খায় সে ঠান্ডা পানি খেতে পারবে, যে গরম গরম পানি খেতে পারবে। মানে দুই সাইডে দুইটা অপশন, যেটা যার ভালো লাগে সেটাই খায় আর কি। আবার মনে করেন এখানে আমিও একটু পানি খেয়ে নিলাম আর কি, মানে এখান থেকে আমিও পানি খেয়ে নিলাম আর কি। খাওয়ার পর আমাদের রুম আর কি দ্বিতীয় তলায়, সো আমি একটু ভুল করে আর কি অন্য রাস্তায় চলে গেছিলাম। আবার ব্যাক এসে আর কি দ্বিতীয় তলায় যাই। দ্বিতীয় তলায় সিঁড়ি কিছু ওঠার পর আর কি আমাদের মানে অল্প কিছু সিঁড়ি ওঠার পরে আর কি সাইডে আমাদের রুম ষোলো নম্বর আর কি। সে মানে প্রত্যেকটা সাইডে আর কি মানে চারটে তিনটে করে আর কি, যেমন একটা নাম্বার থাকে ওই নাম্বার অনুযায়ী আর কি। সামনে আমাদের রুম। আবার এখানে ওটা হলো আমাদের ওয়াশরুম, মানে এটা হলো মনে করেন কাপড় চোপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন, এই সাইডে গোসল করার জন্য আবার ফ্রেশ হওয়ার জন্য আর কি একটা যে ব্যবস্থা আছে।
এটা হলো।
এখানে তিন দিনে ইন্টারভিউ দিব, যদি টিকতে পারি তাহলে তারা রাখবে ইনশাল্লাহ। চেষ্টা করবো নিজের সর্বোচ্চটা দিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন আজকে।